নমস্কার বন্ধুরা, কোনো কিছুতেই যেন আর আনন্দ পাওয়া যাচ্ছে না, এমন পরিস্থিতির একটা আলাদা নামও আছে। ধরা যাক আজকে শখের কোনো খাবার রান্না করবেন বলে মনস্থির করেছেন, কিন্তু শেষ বেলায় সেটা আর ইচ্ছে করল না। কোনো অনুষ্ঠানে যাওয়ার ইচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে আর সেখানে যেতেও ইচ্ছে করলো না। কিংবা জীবনে কোনো কিছুই করতে যেন হঠাৎ আর ভালো লাগছে না, কিন্তু আপনি এরকম ছিলেন না। জীবনের কোনো এক পর্যায়ে এমন কিন্তু হতেই পারে। আর মনোবিজ্ঞানের বা সাইকোলজির ভাষায় এর নাম অ্যানহিডোনিয়া। অ্যানহিডোনিয়া নিয়েই আজকে আমাদের এই পর্বটি। নমস্কার, এই পর্বে আমি আপনাদের host doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি এই অ্যানহিডোনিয়া কি। এই পরিস্থিতিতে একজন ভাবতে পারেন জীবনে কোনো কিছু করারই কোনো মূল্য নেই, সবকিছু অর্থহীন, কোনো কিছুতেই যেন জীবনে আর আনন্দ নেই। অ্যানহিডোনিয়া বলতে বোঝায় বিষণ্ণতা, দুশ্চিন্তা করার প্রবণতা কিংবা কোনো দুর্ঘটনার পর মানসিক সমস্যায় ভোগা। এরকম মানসিক অসুস্থতার সাধারণ একটি লক্ষণ হলো অ্যানহিডোনিয়া। মানসিক অসুস্থতার লক্ষণ কোনো পরীক্ষায় ধরা না পড়লেও পরিস্থিতিগত বিষণ্ণতা বা পরিস্থিতির কারণে অ্যানহিডোনিয়াতে মানুষ ভুগতে পারেন। এই পরিস্থিতির শিকার কিন্তু বহু মানুষই হন, অন্তত জীবনে একবার হলেও। ওই যে বললাম, কোনো কিছুই যেন ভালো লাগছে না, সবসময় যেন দুর্বল লাগছে, সবসময় যেন অবসাদগ্রস্ত লাগছে, হ্যাঁ দূর কিছুই ভালো লাগছে না, এটা করবো না ওটা করবো না, এইরকম একটা ফেস কিন্তু জীবনে একটা সময় কারো না কারো চলে। এইবার ব্যাপারটা বিজ্ঞানটা বুঝিয়ে বলি। আমাদের মস্তিষ্কে একটা অংশ আছে যাকে বলে রিওয়ার্ড সার্কিট। মানে কোনো কাজ করলেন পুরস্কার পাওয়া যাবে, আনন্দ পাওয়া যাবে, যোগ্যতার সম্মান আসবে। এই মস্তিষ্কের এই অংশটা এই জিনিসটা নিয়ন্ত্রণ করে। আর মস্তিষ্কের এই কার্যক্রম নিয়ন্ত্রিত হয় একটা হরমোনের মাধ্যমে, যার নাম Dopamine. এই Dopamine হলো খুশির হরমোন। Dopamine নির্ধারণ করে কোনো কাজে অংশ নিলে পুরস্কার মিলবে, কোন কাজটা ঝুঁকিপূর্ণ বা আপনার শরীর এবং মনের পক্ষে হুমকি স্বরূপ, সেটাও নির্ধারণ করে এই হরমোন। অ্যানহিডোনিয়াতে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে এই রিওয়ার্ড সার্কিট সেন্টারটা ঠিকমতো কাজ করছে না, ফলে এক ধরনের অসামঞ্জস্যতা দেখা দেয় আর ডোপামিনের কার্যক্রম আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এবার কি, এবার আশেপাশের পরিস্থিতি এটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ করে। সত্যি বলতে কি, আমাদের আশেপাশে আজ যা ঘটে চলেছে সেগুলোতে মানসিক শান্তি নষ্ট করার পক্ষে থাকলে যথেষ্ট। যেমন কোনো জিনিসের দাম বেড়ে যাচ্ছে, চারদিকে চাকরির অভাব, তেলের দাম বাড়ছে, ওদিকে যুদ্ধ লাগছে, এদিকে পরিবারের জন্য ভালো কিছু করতে পারছি না, সব মিলিয়ে মিশিয়ে যেন একটা নেতিবাচক পরিস্থিতি।
আর তাতে আমাদের মানসিক চাপ কিন্তু আরো বাড়তেই থাকছে। এই সব পরিস্থিতির কারণে মস্তিষ্কে একের পর এক হুমকি, একটা থ্রেটেন্ট একটা ব্যাপার ঘটতে থাকে, আর পুরস্কার পাওয়ার যে অনুভূতির মাত্রা তার যেন দিনকে দিন দিনকে দিন কমতে থাকে। তাহলে এই অ্যানহিডোনিয়া থেকে উত্তরণের কোনো উপায় নেই? হ্যাঁ, অবশ্য আছে। এই উত্তরণের উপায়গুলোই বলবো। কেউ কেউ অবশ্য মানসিকভাবে খুব স্ট্রং, তারা মনের জোর খাটিয়ে এই পরিস্থিতিকে বেরিয়ে আসতে পারেন। তবে যারা পারছেন না তাদের ক্ষেত্রে হেল্প করার জন্য সহজ কিছু পদক্ষেপ এই ভিডিওর মধ্যে বললাম। এই ভিডিওর মধ্যে এগুলোই বললাম যেগুলো আমাদের জীবনযাত্রার পক্ষে থ্রেটেন্ড, প্রদাহপূর্ণ। কারো কারো ক্ষেত্রে বংশগত কারণেই Dopamine সামান্য অসামঞ্জস্য থাকে, কেউ কেউ আবার পরিস্থিতির শিকার। এইভাবে এই হরমোনের বিভিন্নভাবে মাত্রা নিয়ন্ত্রণ করার উপায় আছে, যেমন কি পর্যাপ্ত ঘুম, শারীরিক কসরত বা ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, সামাজিক যোগাযোগ বাড়ানো, এইগুলো কিন্তু অ্যানহিডোনিয়া কাটাতে খুব উপকারে আসে। এই যে বিষণ্ণতা, কোনো কিছু ভাল লাগছে না, সবসময় একটা দুর্বল, Lethargy, আমার দ্বারা হবে না, এই বোধটা কাটিয়ে উঠতে পারবেন, আপনি সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে যাবেন না। এই ধরনের বিষয়গুলো যেগুলো আমরা আজকে বলবো, এগুলোই মনে আনন্দ ফিরিয়ে আনার চাবিকাঠি। এবং আরেকটা জিনিস, করোনার পরবর্তী ক্ষেত্রে বা এখন সমাজ জীবনে ফ্ল্যাট কালচারটা চলে আসা, সামাজিক যোগাযোগ আরো কমে গেছে, মানুষে মানুষের মধ্যে দূরত্ব বেড়েছে, যার ফলে বিষণ্ণতা ও অ্যানহেডোনিয়া আরো বেড়েছে। আরেকটা জিনিস এই অ্যানহেডোনিয়া বাড়ানোর কারণ, সেটা হলো বৈদ্যুতিক যন্ত্রের অতিরিক্ত ব্যবহার। বিশেষ করে রাত্রে আমরা যখন ঘুমোতে যাচ্ছি, আমাদের সমস্ত আনন্দই যেমন মোবাইল, টিভি, এই কম্পিউটারের মধ্যে আবদ্ধ। বৈদ্যুতিক পর্দার আনন্দ পেতে পেতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে আশেপাশের সাধারণ কিছু থেকে, বাচ্চাদের সাথে খেলা, গল্প করা, আশেপাশের মানুষের সাথে গল্প করা, আড্ডা মারা, এগুলো থেকেও যে আনন্দ আসে, এই জিনিসটাই যেন আমরা ভুলে গেছি। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য ধীরে ধীরে আমরা বৈদ্যুতিক যন্ত্র কমানোর পরামর্শ আমরা শুধু না, মনোবিজ্ঞানীরাও দিচ্ছেন। বিশেষ করে রাতে ঘুমানোতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে থেকে কোনো ইলেকট্রনিক গ্যাজেটস যা থেকে নীল আলো বেরোয় তা থেকে দূরে থাকবেন, না হলে ঘুমের ব্যাঘাত ঘটবে, আর ঘুম ভালো না হলে কিন্তু এই একাকিত্ব, বিষণ্ণতা এগুলো বাড়বে। এবার নিজেকেই, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নিজেকেই নিজের প্রিয় বন্ধু ভাবুন, নিজের যত্নের জন্য যা কিছু করতে হবে, যেটা ভালো লাগে সেটাই করুন। তা হতে পারে কারোর সাথে গল্প করা, হাঁটতে যাওয়া, বাচ্চাদের সাথে খেলা। বাচ্চাদের সাথে এটা একটা গল্প করবেন, দেখবেন তাদের ব্রেন আমাদের মতো গুছিয়ে কথা বলে না তো, অদ্ভুত অদ্ভুত কথা বলবে, আপনার মন কিন্তু আনন্দে ভরে উঠবে। হ্যাঁ, এবং নিজেকে মনে মনে প্রশ্ন করুন যে এই সময়ের মধ্যে আমি কাজগুলো করলাম, কোনটা আমার পক্ষে বেশি উপকার হলো, কোনটা থেকে আমি নিজের সবচেয়ে বেশি যত্ন নিতে পারি, কোনটা আমার জন্য সবচেয়ে বেশি কার্যক্ষম। চিন্তা ভাবনা ধারা চিহ্নিত করতে পারেন এবং নিজের যত্ন যদি পারেন তাহলে নিজের যত্ন কিন্তু আপনি নিজেই নিতে পারবেন। আর কি, সামাজিক যোগাযোগটা গড়ে তোলার চেষ্টা করুন। কর্মক্ষম হওয়ার আগে যেরকম সামাজিক সক্ষমতা আপনি যোগাযোগ রাখতেন, সবার সাথে মেলামেশা করতেন, এই যোগাযোগটা বাড়ান, তাহলে দেখবেন এই অ্যানহেডোনিয়ার নেতিবাচক জিনিসগুলো কমবে।
প্রায় সময় দেখা যায় অ্যানহেডোনিয়াতে যারা ভোগেন তাদের মধ্যে তিনটি বিষয় খুব ভীষণ কাজ করে। নাম্বার 1, নিজের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা, বিশ্ব পরিস্থিতির নেতিবাচক বিষয় এর সাথে নিজেকে যেন মিলিয়ে ফেলছি। 2 নম্বর, ভবিষ্যৎ নেতিবাচক চিন্তার একটা মিশ্রণ ঘটে যে আর আমার পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না, আমি যে তিমিরে সে তিমিরেই, আমার দ্বারা আর কিছু হবে না, এইরকম একটা বোধ। আর 3, আমি সবসময় এরকমই বোধ করব, আমার কিছুই হবে না, আমি একা, আমি শেষ। এই ভাবধারা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, বিশ্বাস ফিরে পেতে হবে। একটি কাগজে সব আপনি যা যা নেগেটিভ ভাবছেন এটা লিখে তৈরি করে রাখুন। কোন পরিস্থিতি আপনার মনে কি জাগছে, কোন পরিস্থিতি আপনি কিভাবে নিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত সবকিছু লিপিবদ্ধ করুন। এবং এই লিপিবদ্ধকরণের পর শুধু নেতিবাচক নয়, ইতিবাচক দিকগুলো ভাবুন। আমি যদি এটা করতাম তাহলে এটা হতো, বাচ্চাদের সাথে খেললে এটা হতো, এভাবে আড্ডা মারলে এটা হতো, একটু সাইকেল নিয়ে বেরিয়ে আসলে এটা হতো। তাহলে দেখবেন শুধু নেতিবাচক নয়, ইতিবাচক কোনগুলো আপনার পক্ষে ভালো হবে আপনি নিজেই কিন্তু এটা বুঝতে পারবেন। এই কাজটা করতে হবে জাজমেন্টাল না হয়। আপনি আগে থেকে যদি ভেবে ফেলেন এটা হবে না, তাহলে কিন্তু হবে না। আর প্রকৃতির বিষয়ের মাধ্যমে নেতিবাচক চিন্তা প্রতিস্থাপনের একটা চেষ্টা করবেন। নেতিবাচক ভাবনাগুলো লেখার পর সেগুলো স্বাভাবিকভাবে, যেগুলো খুব সহজ সহজ আপনি সমাধান করতে পারেন, সেইভাবে সেটা চেষ্টা করুন। মনে রাখবেন এই বিষয়গুলো শরীর এবং মনের মধ্যে কিন্তু যে ইনফ্ল্যামেশন চলছে, যে টালমাটাল অবস্থাটা চলছে, সেটা কিন্তু কমাবে এবং আপনার জীবনের যে আনন্দ, এগুলোই কিন্তু ফিরিয়ে পাওয়ার চাবিকাঠি। এমনকি কোন পরিস্থিতিতে কি মনোভাব জাগছে, সেটা নিয়ন্ত্রিত না কি অনিয়ন্ত্রিত, সব কিছু কিন্তু একটা লিখে নোট করুন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি। একটা এক্সাম্পল দিই। ধরা যাক আপনার কোনো বন্ধুর সঙ্গে আগের মতো আর আপনার সুসম্পর্ক নেই, কিন্তু আপনি জানলেন যে সে কিন্তু, আপনি তার খোঁজখবর রাখছেন না, কিন্তু সে কিন্তু আপনার খোঁজখবর রাখে। এটা এর ফলে শুধু নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তার একটা খোরাক, যে আমি ভাবছি না কিন্তু আমার বন্ধুটা আমাকে নিয়ে ভাবছে, তাহলে এতদিন যোগাযোগ নেই, আমার পক্ষে একটা উদ্যোগ নেওয়া হোক, ওর সাথে যোগাযোগ করা যাক। এই যে জিনিসটা, এই আরেক পর্যায়ে এই বিষয়টায় আপনার স্বাভাবিক জীবনযাপনের মধ্যে এটা নিয়ে আসতে হবে। আর যেসব বিষয়গুলোতে আপনি কৃতজ্ঞ, সেসব বিষয়গুলো কৃতজ্ঞ বা মনোরম আনন্দ দেয়, সেগুলো লিখে রাখবেন। তাহলে নেতিবাচক ভাবনার আড়ালে সেগুলো হারিয়ে যাবে না, আপনার পজিটিভিটিটা বজায় থাকবে। হতে পারে যে ধরুন এক প্লেট খাবার খেতে আপনার এটা খুব ভালো লাগছে, আপনি বালিশে শুয়ে শুয়ে জানলা দিয়ে আকাশের চাঁদ দেখছেন, হ্যাঁ, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছেন, তাহলে এই কাজটা তো আপনাকে আনন্দ দিচ্ছে, তাহলে সেটাই করুন। এটা মনে রাখবেন আপনি এটা থেকে আনন্দ পাচ্ছেন। অনেক লোক আছে যে রবীন্দ্রসঙ্গীত অত ম্যার ম্যারে গান ভালো লাগছে না, অনেকে কিন্তু এই গানেও কিন্তু আনন্দ খুঁজে পাচ্ছেন, তাহলে আপনার এটা পজিটিভ হলো। তাই এই ধরনের বিষয়গুলো অল্প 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 করে বাড়ান, পজিটিভিটি বাড়ান, এবং এক সময় দেখবেন যে কাজগুলো করতে ভালো লাগছিল, ভালো লাগতো, এখন ভালো লাগছে না, এই নিরুৎসাহজনক পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসার একটা চেষ্টা করুন। তাই আনন্দ পাওয়ার নতুন নতুন সূত্র আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে।
এবং মনোবিদ বা সাইকোলজিস্টরা এটাই এই পরামর্শ দেন। এছাড়া অল্প সময় ধরে বিভিন্ন মনোবিজ্ঞানীদের সাথে কথাবার্তা চালাতে পারেন, টিভিতে কোনো সিরিয়াল যেটা আপনার দেখতে ভালো লাগে সেরকম সিরিয়াল দেখতে পারেন, সাইকিয়াট্রিস্টদের পরামর্শ নিতে পারেন স্বল্প মেয়াদের জন্য, সেটাও উপযোগী। কিন্তু দীর্ঘদিন ধরে যদি এই অ্যানহেডোনিয়াতে ভুগতে থাকেন, বিষণ্ণতায় ভুগতে থাকেন, সবসময় মনে হবে যে আমার যেন কিছু হবে না, আমি যেন লেথার্জিক, সবসময় দুর্বল লাগছে, ক্লান্তি লাগছে, এই রকম জিনিস কিন্তু দীর্ঘদিন চলতে থাকলে আপনি কিন্তু সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে যাবেন। তখন কিন্তু পেশাদার থেরাপিস্টের অবশ্যই আপনার পরিস্থিতি হেল্পের দরকার হবে। আরেকটা জিনিস, অ্যানহিডোনিয়া বা এই যে Lethargy, এই মানসিক Lethargy কাটানোর জন্য আমরা কিছু ডায়েট, একটু প্রোটিন রিচ ডায়েট খাবেন, অতিরিক্ত কার্বোহাইড্রেট খাবেন না। অতিরিক্ত কার্বোহাইড্রেট খেলে ব্রেনে একটা ওরাক্সিন সিগন্যাল কমে, কিন্তু প্রোটিন জাতীয় জিনিসটা খেলে ওরাক্সিন নিউরোপেপটাইডটা বেশি তৈরি হয়, শরীরে একটা চনমনে বোধ থাকে, সবকিছু করার একটা এনার্জি থাকে। হ্যাঁ, আর যে বললাম ইলেকট্রনিক ডিভাইসের হেল্প ইয়ে নেবেন না রাত্রেবেলা শোয়ার সময়, সামাজিক যোগাযোগ বাড়াবেন, চেষ্টা করে দেখুন না, পারবেন। আপনার মধ্যে পজিটিভিটি আছে, আপনি অবশ্যই এই বিষণ্ণতা, এই একটা depression, এগুলো কাটিয়ে উঠতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজের এবং পরিবারের সবাইকে নিয়ে খুব খুব আনন্দে থাকবেন। এই রকম প্রচুর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন।